আমরা উপরেই ফিটফাট। ভিডিওটি করছি মোহাম্মদপুর হাউজিং লিমিটেড চার থেকে। এই ক্যানেলটি একদম দুর্গন্ধ, বিভিন্ন ধরনের বজ্র পদার্থ এই ক্যানেল দিয়ে ভরপুর করে এর যে নাব্যতা সম্পূর্ণরূপে নষ্টের দিকে এবং দুর্গন্ধ যেটা সহ্য করার মতো না। বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস এবং মশা তৈরি করার একটা কারখানা এই ক্যানেলটি। এই ক্যানেলটি দক্ষিণ সিটি কর্পোরেশন ইচ্ছা করলেই এই ক্যানেলটিকে একটি সুন্দর রূপ দিতে পারে। কি পরিমাণ বিষাক্ত গ্যাস নির্গত হচ্ছে আপনারাই দেখেন। মূলত সিটি কর্পোরেশনের দায়িত্বে যারা আছেন তারা এই ক্যানেলটিকে পরিষ্কার করে এর নাব্যতা যদি তৈরি করা যায় তাহলে একটি সুন্দর লেকের মতো দেখাবে এই ক্যানেলটি। ইচ্ছে শক্তি বড় শক্তি, আমরাই পারি এই পরিবেশকে সুন্দর করতে, আমরাই পারি এই পরিবেশকে নষ্ট করতে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এই দ্রুততম কাজ যদি হয় সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।